মানবতার ইতিহাসে মাতৃত্বকে সবচেয়ে পবিত্র, নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু সোনামুড়ার রামপদপাড়া এডিসি ভিলেজে ঘটল এমন এক শিহরণ জাগানো ঘটনা, যা মাতৃত্বের পবিত্রতাকে কলঙ্কিত করল আর আমাদের সমাজকে একেবারেই নাড়িয়ে দিল। আজ দুপুর প্রায় 12টার সময় সুচিত্রা দেববর্মা, একজন জন্মদাত্রী মা, নিজের 5 মাসের ফুটফুটে কন্যাকে বালিশ চাপা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করল। কারণ দীর্ঘদিন ধরে চলা পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়া, যা পরিবারের শান্তি শৃঙ্খলা ধ্বংস করেছিল। জানা গেছে, প্রায় এক বছর ধরে এক প্রতিবেশীর সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল, যা নিয়ে স্বামী অমিত দেববর্মার সঙ্গে চলত নিত্য অশান্তি। অমিত দেববর্মা জীবিকা নির্বাহ করেন রাবার ট্যাপিং করে। তাদের 7 বছরের এক ছেলে এখনও জীবিত, কিন্তু আজ থেকে চিরতরে হারালো তার ছোট বোনকে, একটি নিষ্পাপ প্রাণ যে পৃথিবীর রং এখনও দেখতেই শিখেনি, পরকীয়ার নোংরা জালে বলি হলো। ঘটনার খবর পেয়ে সোনামুড়া থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মানুষরূপী এই রাক্ষসী মাকে গ্রেফতার করে। শিশুর নিথর দেহ উদ্ধার করে সোনামুড়া হাসপাতালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। পরকীয়া, যা অনেকে সামাজিক ব্যাধি বলে মনে করেন, আজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যা মানবিক সম্পর্ক, নৈতিকতা এবং পারিবারিক বন্ধনকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। সমাজে এর প্রভাব এতটাই গভীর যে মায়ের হৃদয় থেকেও মমতা মুছে যাচ্ছে। এই ঘটনা কেবল একটি পরিবারের নয়, আমাদের সমগ্র সমাজের জন্য এক অশনি সংকেত। যখন মাতৃত্ব স্বার্থের কাছে পরাজিত হয়, তখন সমাজের তলানি থেকে উদ্ধার পাওয়া কি আদৌ সম্ভব?
মরছে?
আমার নাতিনি।
বয়স কত?
বয়স 5 মাস হইব।
মারা গেছে কোন সময়?
মারা গেছে 5টার সময় বলে মারছে, আমার বউ কয়, পুতির বউ।
কে মারছে?
বর পুতির বউ।
বর পুতের বউ মাইরা লাইছে? পুতের বউ মারছে না পুতে মারছে?
না, পুতি না, ওই পুতির বউ মারছে।
কি কারণে মারছে?
কথা হইলে এটা লজ্জা ব্যাপার।
হ্যাঁ।
আমার কাকাতো ভাই লগে লাইন বলে থাকে। এদের এই টেনশন লইয়া তার বিষ রাখতো না, এই শুনলাম আর কি, এমনি বলে মারছে।
ও, মানে অন্য পরকীয়া সম্পর্ক মনে করে মারছে না?
ওই মানছে বলে কয়, এটা তোমার না, তোমার বিষ না, অন্য তার তোর কাকার বিষ, এরকম কয়।
তো কনে কি, কনে কি ছেলের বউয়ে মারছে?
মাইরা লাইছে। হ্যাঁ।
কি নাম ছেলের বউয়ের?
সুচিত্রা বালা।
আর আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম অমিত কুমার।
কোন জায়গা বাড়ি?
রামপদর বাড়ি।
ও, থানা কোন জায়গা, কোন থানা? সোনামুড়া থানা?
সোনামুড়া থানা আমরা।
তা আপনি কোন সময় আনছেন এখানে?
এখানে আনছি আমরা 12টা 1টা এরকম বাজবো।
ও।
মানে পোস্টমর্টম করাইছেন এখন?
না।
কি কয়, ডাক্তার নাই?
ডাক্তার বলে নাই।
ও।
কালকে বলে করাইব।
এখন মর্গে রাইখা দিছে? এই যে মায়াটা মারা গেছে, মেয়েটার নাম কি?
রিলমি বলে, রিলমি নাম রাখছে তারা। রিমি, রিমি বলে।
রিমি? ও। তখন হেরা কো, মা বাপ কো মেয়ের যেটা মারা গেছে? আপনার ছেলের বউ কো, ছেলে কই?
মারা গেছে তার মা। থানাত নিয়ে দিছে আমরা।
আপনারা নিয়ে দিছে? ও, আর বাবা?
তার বাবা তো বাইক।
ও।
বাড়িতে।
Bureau Report, K24 News.